আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আপনারা এখন আমার এই ভয়েসটাকে শুনতে পারতেছেন, দেখুন ভয়েসটার মধ্যে কিন্তু অনেক নয়েজ রয়েছে। আমার ভয়েসটা কিন্তু শুনতে ভালো লাগতেছে না, একটা কিন্তু কেমন কেমন যেন লাগতেছে।
কিন্তু বন্ধুরা এবার দেখুন, এবার আমার ভয়েসটা কত সুন্দরভাবে কিন্তু চেঞ্জ হয়ে গেল, কত সুন্দরভাবে নয়েজটা রিমুভ হয়ে গেছে এবং শুনতে কিন্তু মধুর লাগতেছে। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনিও আপনার ভয়েস থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজকে রিমুভ করতে পারবেন এবং ভয়েসটাকে কিন্তু আপনি প্রফেশনালভাবে প্রস্তুত করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবং এটা আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। বন্ধুরা আমি কোনো মজা করতেছি না, এই কাজটা কিভাবে করতে পারবেন এই সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আমার আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা আপনাদেরকে যেহেতু আমি ভিডিওর মধ্যে একেবারে A to Z একেবারে প্রফেশনালভাবে ভয়েস এডিটটা দেখাবো, সেহেতু ভিডিওটা লং হতে পারে, তো বিরক্তি সহকারে কেউ নেবেন না। বন্ধুরা এখান থেকে আপনাকে আরেকটা বিষয় বলে দেই, আপনি যদি আপনার ভিডিও থেকে যে কোনো নয়েজকে রিমুভ করতে চান তাহলে কিন্তু সবার প্রথমে আপনার ভিডিও থেকে আপনাকে অডিওটাকে আলাদা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার ভিডিওর নয়েজটাকে রিমুভ করতে চান তাহলে আগে আপনাকে হচ্ছে আপনার ভিডিও থেকে অডিওটাকে আলাদা করতে হবে, তারপরে নয়েজটাকে রিমুভ করতে হবে এবং তারপরে আবার হচ্ছে আপনার ভিডিওর সাথে এই অডিওটাকে অ্যাডজাস্ট করতে হবে। তো বন্ধুরা কিভাবে কি করতে পারবেন এই সম্পূর্ণ বিষয়গুলো দেখিয়ে দিব আমার আজকের এই ভিডিওতে, চিন্তা করার কোনো কিছু নেই। তো বন্ধুরা আপনাদেরকে দুইটা স্টেপে দেখাবো। প্রথম নম্বর স্টেপে দেখাবো আপনি হচ্ছে কিভাবে আপনার ভিডিও থেকে অডিওটাকে আলাদা করতে পারবেন, তারপর দ্বিতীয় নম্বর স্টেপে দেখাবো যে আপনি কি করে নয়েজটাকে রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা আপনি আপনার ভিডিও থেকে অডিওটাকে আলাদা করার জন্য আপনাকে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এর জন্য চলে যাবেন আপনি আপনার গুগল প্লে স্টোরে। তো বন্ধুরা গুগল প্লে স্টোরে আসার পর আপনি এখান থেকে সার্চ বারে চলে যাবেন। তো বন্ধুরা সার্চ বারে আসার পর আপনি এখান থেকে হচ্ছে অডিও ল্যাব লিখে সার্চ করবেন, AUDIOLAB। তো আপনি কি করবেন, অডিও ল্যাব লিখে এখান থেকে সার্চ করবেন। তো বন্ধুরা অডিও ল্যাব লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই যে অডিও ল্যাব এই অ্যাপসটা কিন্তু এখান থেকে চলে আসবে। তো বন্ধুরা আপনি কি করবেন, এটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি এটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা এখান থেকে আপনি যখন এই অ্যাপসটাকে ওপেন করবেন তখন আপনার কাছে অ্যালাউ চাইতে পারে, তো অ্যালাউ যদি চাই তো অ্যালাউ করে দিবেন, আর যদি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে যদি লগ ইন করতে বলে তো লগ ইনটা করে দিবেন। তো বন্ধুরা আপনি যখন এখান থেকে সবকিছু পারমিশন দিয়ে দিবেন, সব ঠিকঠাকভাবে করে নেবেন, তখন আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা এখান থেকে আপনি কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর বন্ধুরা এখান থেকে আপনাকে একটা অপশন খুঁজে নিতে হবে। সেই অপশনটা হচ্ছে বন্ধুরা ভিডিও টু অডিও। যেহেতু আমরা হচ্ছে ভিডিও থেকে অডিওটাকে আলাদা করব, সেহেতু আপনি এখান থেকে অপশনটাকে খুঁজে নেবেন ভিডিও টু অডিও। তো বন্ধুরা এখান থেকে দেখতে পারতেছেন এই যে অপশনটা কিন্তু এখান থেকে পেয়ে গেছি, এই যে ভিডিও টু অডিও। তো আপনি কি করবেন, আপনিও এই অপশনটাকে খোঁজার পর এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা এটাতে ক্লিক করার পর এবার এখান থেকে আপনার ফোনের গ্যালারিতে যত সব ভিডিও রয়েছে সব কিন্তু এখান থেকে শো করবে। তো বন্ধুরা এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে বন্ধুরা আপনি আপনার যে ভিডিওটা থেকে অডিওটাকে আলাদা করতে চান সেই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য আমি হচ্ছে এখান থেকে আমার যে কোনো একটা ভিডিওকে সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটিকে সিলেক্ট করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি এই যে একটা সেভ অপশন দেখতে পারবেন, আপনি এই সেভের উপর এখান থেকে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পর এবার এখান থেকে একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরকম যখন ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে তখন কিন্তু আপনার অডিওটা কিন্তু ডাউনলোড কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
তো বন্ধুরা, এখান থেকে যদি একটু খেয়াল করি তো এখান থেকে দেখাচ্ছে না, তারপরেও কিন্তু এখান থেকে যখন এরকম একটা ইন্টারফেস আসবে বুঝে নেবেন যে আপনার ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে আপনার ফাইল ম্যানেজারে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, এবার হচ্ছে 2 নম্বর প্রসেস। তো 2 নম্বর প্রসেসে আপনাকে দেখাবো আপনি এই যে ভিডিও থেকে অডিওটাকে আলাদা করলেন, এটার নয়েজটাকে এখন কিভাবে রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, নয়েজ রিমুভ করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে এখান থেকে বন্ধুরা আপনি কি করবেন, এখান থেকে বন্ধুরা আপনি সার্চ বারের মধ্যে চলে যাবেন। তো বন্ধুরা, সার্চ বারে আসার পর এবার এখান থেকে আপনারা অ্যাডোবি ব্রডকাস্ট লিখে সার্চ করবেন। আবার বলতেছি Adobe broadcast, ADOBE PRODCAST। তো এখান থেকে কি করবেন, অ্যাডোবি ব্রডকাস্ট লিখে এখান থেকে সার্চ করবেন। তো বন্ধুরা, অ্যাডোবি ব্রডকাস্ট লিখে সার্চ করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন এই যে অ্যাডোবি ব্রডকাস্টের ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে, আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেস এখান থেকে নিয়ে আসবে। তো বন্ধুরা, এখান থেকে সবার প্রথমেই আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে লগ ইনটা করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে সাইন ইন করার জন্য কি করবেন, উপরের দিকে এখান থেকে আপনি একটা সাইন ইন অপশন দেখতে পারবেন। তো আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, এটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি একটা অপশন পেয়ে যাবেন কন্টিনিউ উইথ গুগল। তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখান থেকে শো করবে। তো এখান থেকে আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখান থেকে সাইন ইনটাকে করে নেবেন। তো এখান থেকে আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইনটাকে করে নিচ্ছি, আপনিও আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন ইনটাকে করে নেবেন। বন্ধুরা, সাইন ইন কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনি একটা অপশন দেখতে পারবেন এই যে স্টার্ট ইনহ্যান্সিং। তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার এখান থেকে কি করবেন, এখান থেকে একটা অপশন দেখতে পারতেছেন এই যে চুজেস ফাইল। তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন এই যে ফটো অ্যান্ড ভিডিও। তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি কি করবেন, উপরের দিকে এই যে অপশনগুলোকে দেখতে পারতেছেন এগুলাকে আপনি একটু বাম দিকে স্ক্রল করাবেন। তো বাম দিকে স্ক্রল করানোর পর এবার এখান থেকে আপনি একটা অপশন পেয়ে যাবেন এই যে মিউজিক। তো আপনি কি করবেন, এই মিউজিকের উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, মিউজিকে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যত সব মিউজিক রয়েছে সবগুলো কিন্তু এখান থেকে শো করবে এবং একটু আগে আপনি আপনার যে ভিডিও থেকে অডিওটাকে আলাদা করলেন এটাও কিন্তু এখান থেকে শো করবে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে আপনি আপনার যে অডিওটা থেকে নয়েজটাকে রিমুভ করতে চান সেই অডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটা অডিওকে সিলেক্ট করে নিচ্ছি, আপনিও যেই অডিওটা নয়েজ রিমুভ করতে চান সেই অডিওটাকে সিলেক্ট করে নেবেন।
তো বন্ধুরা, এভাবে যখন আপনি অডিওটাকে সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে উপরের দিকে এই যে ওকে একটা অপশন দেখতে পারবেন, তো ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে এবং এখান থেকে দেখতে পারবেন যে আপনার অডিওটা কিন্তু এখান থেকে প্রসেসিং হবে, অর্থাৎ এখান থেকে কিন্তু নয়েজ রিমুভিং এর কাজ কিন্তু এখান থেকে শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে। তো এখান থেকে আমাদের অডিওটা প্রসেসিং হতে হতে এখনো যদি আপনি আমার এই রাফিউল ইসলাম টেকগাইড চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এরকম আরও উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পারতেছেন আমাদের কিন্তু প্রসেসিং কিন্তু একেবারে শেষের দিকে, তো এখান থেকে আর একটু সময় লাগবে। তো এখান থেকে আমি একটু ভিডিওটাকে স্কিপ করে দিচ্ছি যাতে ভিডিওটা লং না হয় এবং আপনাদেরকে বিরক্তি না লাগে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন আমাদের কিন্তু অডিওটা নয়েজ রিমুভিং এর কাজ কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এবার হচ্ছে এটাকে আপনাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখান থেকে কি করবেন, এখান থেকে বন্ধুরা আপনি এই যে আপনার অডিওটা দেখতে পারতেছেন এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এবার এখান থেকে নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারবেন, এই যে ডাউনলোড। তো আপনি কি করবেন, এই ডাউনলোডের উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ডাউনলোডে ক্লিক করার পর এবার এখান থেকে বন্ধুরা কয়েক সেকেন্ডের ভিতরে দেখতে পারবেন, এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, তো এখান থেকে দেখতে পারবেন এই যে আমার কিন্তু অডিওটা ডাউনলোডিং কাজ কিন্তু শুরু হয়ে গেছে আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনার সর্বোচ্চ 15 থেকে 20 সেকেন্ড সময় লাগতে পারে ডাউনলোড হতে। তো বন্ধুরা, এখান থেকে দেখুন এই যে আমার অডিও কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে কিন্তু আপনি আপনার যে কোনো ভিডিও নয়েজকে কিন্তু একেবারে ক্লিয়ারলি রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনি তো আপনার ভিডিও থেকে অডিওটাকে আলাদা করেছেন, এখন কিভাবে আপনি একসাথে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, যারা জানেন তারা তো ভালোই, আর যারা জানেন না চলুন আপনাদেরকে একটু আমি বিষয়টাকে বুঝিয়ে দেই। তো বন্ধুরা, এর জন্য আমি কি করতেছি, এর জন্য হচ্ছে সবার প্রথমে আমার যে capcut অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাকে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য ক্যাপকাটের মধ্যে একেবারে আমি একটা এখান থেকে ভিডিও নিয়ে নিয়েছি ডিরেক্ট, যাতে আপনাদেরকে বোঝাতে পারি এবং সময় কম লাগে। তো বন্ধুরা, এখান থেকে আপনি আপনার অডিওটাকে অ্যাড করার জন্য কি করবেন, এখান থেকে আপনি আপনার ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। করার পর বন্ধুরা, এখান থেকে আপনি নিচের দিকে এই যে ভলিউম অপশনটাকে দেখতে পারতেছেন, ভলিউমের উপর ক্লিক করবেন। তো ভলিউমে ক্লিক করার পর এবার এখান থেকে এটাকে আপনি একেবারে জিরো করে দিবেন। তো জিরো করে দেওয়ার পর তারপর এখান থেকে টিক মার্ক করে দিবেন। তো টিক মার্ক করে দেওয়ার পর এবার এখান থেকে হচ্ছে আপনি আপনার যে অডিওটাকে আলাদা করেছেন, আলাদা করে নয়েজ রিমুভ করেছেন, সেটাকে অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য কি করবেন, আপনি আপনার লেয়ারের একেবারে শুরুর দিকে চলে আসবেন। তো শুরুতে আসার পর এবার এখান থেকে বন্ধুরা কি করবেন, এখান থেকে আপনি নিচের দিকে এই যে একটা অপশন দেখতে পারবেন অ্যাড অডিও, তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এবার এখান থেকে নিচের দিকে এই যে সাউন্ডস একটা অপশন দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি হচ্ছে এই যে একটা অপশন দেখতে পারতেছেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এবার এখান থেকে এই যে ডিভাইস একটা অপশন চলে আসবে, তো আপনি ডিভাইসে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এখান থেকে আপনার ফোনে যত সব অডিও রয়েছে সব কিন্তু এখান থেকে শো করবে। তো এখান থেকে কি করবেন, আপনি একটু আগে যেই অডিওটা থেকে নয়েজটাকে রিমুভ করলেন সেই অডিওটাকে এখান থেকে অ্যাড করে দিবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে একটা অডিওকে অ্যাড করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পেলেন, আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে হচ্ছে আমি আমার ভিডিওটার মধ্যে কিন্তু অডিওটাকে অ্যাড করে দিয়েছি। এখন যদি আমি ভিডিওটাকে প্লে করি তাহলে দেখতে পাবেন আমার কথার সাথে কিন্তু ভিডিওটা মিলেছে এবং ভিডিওটা চলতেছে। তো ভিডিওটাকে প্লে করতেছে, চলুন দেখুন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনাদের অনেক অনেক সাপোর্ট এবং ভালোবাসায় আজকে আমার এই রাফিউল ইসলাম টেকগাইড চ্যানেলটিতে আমি বন্ধুরা মনিটাইজেশন পেয়ে গেছি। আজ থেকেই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটিতে কিন্তু ডলার আসা শুরু করবে, ইনকাম হওয়া শুরু করবে। তো বন্ধুরা এই যে মেইলটিকে দেখতে পারতেছেন এটার তো বন্ধুরা দেখতেই পেলেন আমার কিন্তু ভিডিওটার সাথে কিন্তু অডিওটা একেবারে মিলে গেছে। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার যে কোনো ভিডিওর সাথে কিন্তু অডিওটাকে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আমি যে প্রসেসটা দেখালাম শুরু থেকে শেষ পর্যন্ত যে কিভাবে আপনি আপনার একটা ভিডিওর নয়েজটাকে রিমুভ করতে পারবেন সেই বিষয়টাকে আপনি একেবারে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এরকম আরও উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে দিবেন। আর বন্ধুরা আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটিতে লাইক দিতে একেবারেই ভুলবেন না। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।